আজকে মিলনদের ঘরের রেসিপি, আজকে মিলনদের ঘরের রেসিপি হচ্ছে এই যে, হ্যাঁ, আজকে মিলন এটা ভাজা করে খাবে সকালের টিফিন। সকাল সকাল বাবা বাজার করে এনেছে, বালতিতে রেখেছে জ্যান্ত। মিলন ভাজ, তাড়াতাড়ি ভাজ, কোথায় গেলি মিলন? রানিং ভাজ ওটাকে, পেট থেকে দু পিস করবি, দাদাকে দিবি লেজার পিস, তুই দিবি বডির পিস। দারুন দারুন মিলনদের ভাড়া সত্যি। এই আজ এইটা কি রান্না হবে? হ্যাঁ
আমরা সব করে পালিয়ে যাবো।
भाई, ये तुम लोग मछली देखो, मछली देखो, मछली देखो,
এই গিরগিটি
ये देखो मछली देखो कितना बड़ा।
এই গিরগিটি
ওই এ लोग खाता है, ये लोग खाता है भाज भाज। এই রে এটো এটা এটা নিয়ে যায়, এটা এটা ঘরে ভেজে খাবি, এটা খাবি। ওর গায়েই দেবো ছুঁড়ে, ডোমের গায়ে ছুঁড়ে আমার। এ বাবা, এ আর কে রে?
যাও না, মরবো। দেখি দেখি আমি একটু দেখি।
উঠে আসবে, লাফাবে দেখ।
লাফাবে মুখের সামনে যখন দেখবি তখন আম্মা ছেড়ে দিই, ছেড়ে দিই। হ্যাঁ ফাইটিং, কুত্তার সঙ্গে গিরগিটির ফাইটিং হচ্ছে।
আমার গায়ে একজন উঠে গেছে, ওই জন্য আমি ভয়ে আর যাচ্ছি না।
ওই আয় কালি।
গিরগিটি।